তো নমস্কার বন্ধুরা, GM news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। অক্টোবর মাসের লক্ষীর ভান্ডার কবে থেকে আপনারা পাবেন, আজ নবান্নে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু জানিয়ে দিলেন। আসছি সেই প্রতিবেদনে। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, যারা যারা এই সেপ্টেম্বর মাসে কিন্তু লক্ষ্মী ভান্ডার পাননি, অনেকে লক্ষ্মী ভান্ডার পাননি, আমার এর আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন। তো জলপাইগুড়ি থেকে এক দিদিভাই লক্ষ্মীর ভান্ডার পায়নি, বাঁকুড়া থেকে একজন কমেন্ট করেছিলেন ওনার লক্ষ্মী ভান্ডার 2 মাসের পায়নি। তো তাদের জন্য আজকের ফুল ভিডিও। তো আপনারা আজকের ফুল ভিডিওটি দেখুন, তাহলে ইন ডিটেলস জানতে পারবেন যে যারা পাননি এখনও তারা কবে পাবেন এবং খোদ মমতা ব্যানার্জি নিজে কি ঘোষণা করেছেন সেটা আপনাদের সামনে তুলে ধরবো নবান্নে। আর যারা যারা অক্টোবর মাসে লক্ষ্মী ভান্ডার পাবেন তারা ঠিক ক তারিখে পাবেন, কারণ অক্টোবর মাসে পূজা রয়েছে। তো বিস্তারিত এই ভিডিওর মধ্যে আলোচনা করছি। তো প্রথমে একটি প্রতিবেদনে চোখ রাখবো, লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা কবে দেওয়া হবে নবান্নে নোটিশ জারি করলেন, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো সেই নোটিশে কি বলা হয়েছে সেটা আপনাদের সামনে আমি পড়ে শোনাচ্ছি, আপনারা প্রথমে শুনে নিন, তাহলে ইন ডিটেলস আশা করি বুঝতে পারবেন। কলকাতা, রাজ্যের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সকল মা বোনেদের জন্য দারুণ সুখবর। অক্টোবর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেয়া হবে আজ ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। এছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কত তারিখ থেকে দেওয়া হবে তাও ঘোষণা করে দিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। রাজ্যের যে সকল মা বোনেরা সেপ্টেম্বর মাসে টাকা পেয়ে গেছে তারা এবার অপেক্ষা করেছে অক্টোবর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে। তাদের জন্য আজ বড় ঘোষণা নবান্নের। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রথম দিকে জেনারেল শ্রেণীর মা বোনেরা প্রত্যেক মাসে পেতেন 500 টাকা এবং তফসিল জাতি উপজাতি শ্রেণীর মা বোনেরা পেতেন 1000 টাকা। আর বর্তমানে টাকা বৃদ্ধি করে জেনারেলদের জন্য করা হয়েছে 1000 টাকা এবং তফসিলদের জন্য করা হয়েছে কত না 1200 টাকা। বর্তমানে গোটা দেশে যে সকল সরকারি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় সরকারি প্রকল্প হচ্ছে এই লক্ষ্মীর ভান্ডার। আমি এর আগে বলেছি যে সবথেকে গ্রাহক সংখ্যা বেশি, সব থেকে গ্রাহক সংখ্যা বেশি এই লক্ষ্মীর ভান্ডারে। আর 2021 সালে বিধানসভা নির্বাচনের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মা বোনেদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছেন। আর তারপর থেকে এই প্রকল্পের জনপ্রিয়তা দিনের দিন বেড়েই চলেছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা কত তারিখ থেকে দেয়া হবে তার নোটিশ জারি করা হলো। দেখুন বন্ধুরা, এবারে নোটিশে কি বলা হচ্ছে।
রাজ্যের মা বোনেদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্প খুবই জনপ্রিয়, তাই প্রতি মাসে মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করে থাকে। খুব ইম্পর্টেন্ট কথা। সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে এখনও লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে। ভালো করে শুনুন, যারা যারা পাননি বলছিলেন তারা এই পয়েন্টটা ভালো করে শুনুন। যে কি বলছে, যে সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডারে যারা টাকা পায়নি তার বিভিন্ন কিছু সমস্যা রয়েছে। যারা এখনো সেপ্টেম্বর মাসে টাকা পায়নি তাদের সোমবারের মধ্যে অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ক্রেডিট হবে। অর্থাৎ এটা কিন্তু নবান্নের যে নিউজ চ্যানেল সংবাদ মাধ্যম সেখান থেকে খবরটি নিয়েছি আমি। সেখানে কি বলছে, সেপ্টেম্বর মাসে যারা টাকা পায়নি তাদের টাকা সোমবারের মধ্যে অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এই সেপ্টেম্বর মাসের যে লাস্ট সপ্তাহ, সেই লাস্ট সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা অবশ্যই টাকাটি কিন্তু পেয়ে যাবেন, সেটা পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। অক্টোবর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সকল মা বোনের অ্যাকাউন্টে যাতে পায় তাই আগে ভাগে প্রস্তুতি শুরু করে দিয়েছে নবান্ন। কারণ অক্টোবর মাসে দুর্গা পূজা রয়েছে, তাই পুজোর আগে সকল মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢোকানোর চেষ্টা করছে সরকারি আধিকারিকরা এবং সকল মা বোনেদের অক্টোবর মাসে টাকা দেওয়ার জন্য রাজ্য সরকার বিশেষ পদক্ষেপ নিচ্ছে। অর্থাৎ কারো কিন্তু মিস হবে না, অর্থাৎ প্রত্যেকটি মা বোন যেমন এই লক্ষ্মী ভান্ডারের টাকা তাদের অ্যাকাউন্টে পেয়ে যায়। কবে থেকে পাবেন এক্ষুনি জানিয়ে দিচ্ছি। একটি মহিলাও যাতে প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না হয় সেদিকে বিশেষ বিশেষ নজর দিয়েছে রাজ্য প্রশাসন। অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে সে বিষয়ে রাজ্য সরকারের তরফে অফিসিয়ালভাবে কোনো ডেট কিন্তু প্রকাশিত করেনি। তার মানে কি, তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন অক্টোবর মাসে দুর্গাপুজো, তাই মা বোনেদের অক্টোবর মাসের প্রথম সপ্তাহে এই টাকা কিন্তু দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। দেখুন, এখানে যদি জানিয়ে দেওয়া হয় যে অক্টোবর মাসের 5 তারিখে টাকা দেওয়া হবে, তাহলে কি হচ্ছে, ব্যাংকের একটা ছুটি ছাড়ার ব্যাপার আছে, ব্যাংকের একটা প্রসেসিং টাইম আছে। তো সেই জায়গায় যদি বলে দেয় যে নির্দিষ্ট উল্লেখ করে যে 5 তারিখে দেওয়া হবে, তাহলে একদিনে এতজন গ্রাহককে টাকা দেওয়া সম্ভব নয়। সেই জন্য লক্ষ্মী ভাণ্ডারে যেমন টাকা দেওয়া হয়, অর্থাৎ প্রতি মাসের প্রথমে 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে, সেই রকমই অক্টোবর মাসে কিন্তু স্পেশাল স্পেশাল ব্যবস্থা থাকছে মা বোনেদের জন্য। কারণ অক্টোবর মাসে পুজো, আর পুজোর বোনাসই ধরতে পারেন, বোনাস হিসাবে কিন্তু আবার দিতে পারে আপনাদেরকে ডবল টাকা, মানে অক্টোবর এবং নভেম্বরের। গত বছর ঘটেছিল 2023 সালে দুর্গাপুজোর সময় কি হয়েছিল, দুর্গাপুজোর সময় গত বছর দুবারের টাকা একসঙ্গে ঢুকেছিল, অর্থাৎ 1000 টাকা ঢুকেছিল। তো এবারেও হতে পারে, যদি অফিসিয়ালভাবে আমি নোটিশে কোথাও দেখতে পেলাম না যে ডবল টাকার কথা বলছে, কিন্তু এটা সম্ভাবনা থাকতে পারে যেহেতু আগের বছর দিয়েছিল। তাই বলছি বন্ধুরা, অফিসিয়ালি যেটা নবান্নে জানানো হয়েছে যে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে কিন্তু সমস্ত টাকা পেমেন্ট হয়ে যাবে এবং যাদের যাদের এই সেপ্টেম্বর মাসে টাকা ঢোকেনি তারা ভালো করে শুনে নিন, তারা কিন্তু সেপ্টেম্বর মাসের এই লাস্ট সপ্তাহে অর্থাৎ অফিসিয়ালি বলেছে সোমবারের মধ্যে কিন্তু অবশ্যই টোটাল ক্লিয়ার করে দেবে সরকারের আধিকারিকরা। এবং নভেম্বর মাসের যে টাকা অর্থাৎ 2 মাসের টাকা কিন্তু অক্টোবর মাসের প্রথম সপ্তাহেই পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে লক্ষ্মী ভান্ডারে অক্টোবর মাসের টাকা কিন্তু অবশ্যই আপনারা প্রথম সপ্তাহে পেয়ে যাবেন। এরপরে আসছি আরেকটি প্রতিবেদনে। দেখুন, এটাও কিন্তু প্রয়োজন, আবাস প্রকল্পের টাকা কবে দেওয়া হবে এর সাথে এটাও কিন্তু ঘোষণা করেছিলেন। দেখুন কি বলছে এখানে, আবাস প্রকল্পের বঞ্চিত উপভোক্তাদের ডিসেম্বর থেকেই টাকা দেওয়া হবে, একথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবাস যোজনায় যারা টাকার জন্য অপেক্ষা করছেন তারা কিন্তু ডিসেম্বর মাস থেকেই টাকা পেয়ে যাবেন। দিল্লি টাকা না দিলে রাজ্য সরকারি গরিব মানুষের বাড়ি তৈরির টাকা দেবে বলে ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েছেন লক্ষ্মীর ভান্ডার যেমন চলছে তেমনই চলবে। অর্থাৎ অনেকেই বলেছেন লক্ষ্মী ভান্ডার কি বন্ধ হয়ে যাবে, তারা নিশ্চিন্তে থাকুন, মমতা ব্যানার্জি নিজে জানিয়ে দিয়েছেন যে লক্ষ্মী ভান্ডার যেমন চলছে তেমনই চলবে। এই মুহূর্তে বেশ কয়েকটি মহিলার লক্ষ্মীর ভান্ডারের আবেদন পড়ে আছে, তবে চিন্তা নেই, যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছেন না আগামী দিনে প্রকল্পের টাকা পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী বলেন, 11 লক্ষ বাড়ির তৈরির তালিকা এখনও কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে। ওই 11 লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট 1,20,000 টাকা করে দেব আমরা। অর্থাৎ প্রত্যেকটা বাড়ির পেছনে আপনারা পাবেন 1,20,000 টাকা। আবাস যোজনার বাড়ি তৈরির প্রতিশ্রুতি পূরণের বার্তা রাজ্যের প্রতিটি প্রান্তে পৌঁছে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, আমরা ডিসেম্বর থেকে আবাসের প্রথম পর্যায়ের টাকা দেব। আমাদের কাছে যে তালিকা আছে সেই অনুযায়ী টাকা দেওয়া হবে। কবে দিল্লি বাড়ির জন্য টাকা দেবে আর বাংলার মানুষ বাড়ির টাকা পাবে তার জন্য তৃণমূল কংগ্রেস বসে নেই। 31 ডিসেম্বরের আগে আবাস প্লাসের তালিকার যাদের নাম রয়েছে তাদের সবাইকে তৃণমূল সরকার বাড়ি তৈরির টাকা দিয়ে দিবে। অর্থাৎ দিল্লির টাকা দিক বা নাই দিক, মমতা ব্যানার্জির সরকার কিন্তু পরিষ্কার জানিয়ে দিলেন যে তার সরকার কিন্তু আবাস যোজনার টাকা পেমেন্ট করবে এবং সেটা ডিসেম্বর মাসের মধ্যে 31শে ডিসেম্বরের আগে প্রত্যেকজনকে কিন্তু টাকা পেমেন্ট করবে। তো আবাস যোজনার টাকা দু দফায় দেওয়া হয়। প্রথম দফার টাকা কিন্তু 100 and 100% যারা আবাস যোজনার জন্য আবেদন করেছিলেন এবং এই বন্যায় যাদের বাড়ি টাড়ি ভেঙে গেছে সমস্ত রিপোর্ট সব কিছু ক্লিয়ার করে আবাস যোজনার টাকা 1,20,000 টাকা কিন্তু প্রত্যেকেই আপনারা পাবেন। এবং সেটা কখন পাবেন? ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। সেটা নবান্নের প্রকাশিত এক সংবাদপত্রের কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ডাইরেক্টলি জানিয়ে দিয়েছেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। এর পরবর্তী ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আর যদি লক্ষ্মীর ভান্ডার, আবাস যোজনা বা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা সম্বন্ধে কোনো রকম কিছু আপনাদের জানার থাকে তো প্লিজ আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে একটু কমেন্ট করে রাখুন। আমি চেষ্টা করব বিভিন্ন ওয়েবসাইট থেকে, বিভিন্ন নিউজ মাধ্যম থেকে সেই সম্বন্ধে তথ্য আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করার। আর রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন সরকারি প্রকল্পের আমি আপডেট ভিডিও দিয়ে থাকি আমার এই চ্যানেলে। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।